কি ভাবছেন সাকিব ভাই, আপনি সুপারস্টার, আপনি কিং? আমি এটা মানি না, আমি আপনাকে সুপারস্টার মানি না, আমি আপনাকে মেগা স্টার মানি না। যে জায়গায় একটা নায়ক তার দেশে সুন্দর সুন্দর নায়িকা থাকতে, ভাইরাল নায়িকা থাকতে, অসাধারণ নায়ক নায়িকা থাকতে, অসাধারণ ভিলেন থাকতে, সে কিভাবে অন্য দেশ থেকে, একটা শত্রু দেশ থেকে সে নায়িকা আমদানি করে, সে ভিলেন আমদানি করে, সে লোকজন আমদানি করে? কেন বাংলাদেশে কি নায়িকার অভাব পড়ছে নাকি? আপনাকে আমি সুপারস্টার মানি না। আপনি এতদিন খালি মেটে খেলছেন, খালি মেটে, এই মাত্রই তো শুরু হলো। সিয়াম ভাই মুভি করা শুরু করলো, মিশু ভাই মুভি করা শুরু করলো, এখন আর খালি ম্যাটে গোল দেওয়ার সময় আপনার নেই, বুঝছেন? এখন আর খালি ম্যাটে আপনি গোল দিতে পারবেন না, আপনার দিন শেষ। আগামীর দিন অন্য নায়কদের, বুঝেননি? বুঝেননি বোধ হয়। কেন সিয়াম ভাইয়ের জঙ্গলি মুভি কোন দিক দিয়ে খারাপ হয়েছে বলেন?